হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য বানাবো হচ্ছে পিৎজা। তার জন্য প্রথমে বলটাকে নিয়ে নিচ্ছি, এবার আটাটাকে ঢেলে নিলাম, এবার দিয়ে দিচ্ছি একটুখানি তেল, এবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি দেখেন। এবার পানিটাকে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং বল দিয়ে মিশিয়ে নেব সুন্দর করে। দেখেন কত সুন্দর মিশিয়ে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে রেডি আমার গ্রেট করা। মশলা রেডি করার জন্য চুলাটাকে অন করে দিলাম। এবার তেলটাকে দিয়ে দিচ্ছি দেখেন। এবার রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এবার লবণটাকে দিয়ে দিচ্ছি একটুখানি। এবার কিছুটা পাউডার দিয়ে দিচ্ছি। এবার চামচটার সাহায্যে নাড়াচাড়া দিয়ে দেবো সুন্দর করে। দেখেন সুপার লাগতেছে। এবার চুলাটাকে of করে দিলাম।
It looks delicious.
এবার টমেটোটাকে কুচি করে নিচ্ছি দেখেন। এবার টমেটো কুচি করা হয়ে গেছে। এবার এটাকে কুচি করে নেব। সুন্দর করে গোল করে কেটে নিয়েছি। এবার মাশরুমটাকে কুচি করে নেব দেখেন। এবার মাশরুমগুলোকে উঠিয়ে নিচ্ছি সুন্দর করে।
I'm so excited.
এবার আমার রুটিটাকে সেই আটাটাকে বেলে নিচ্ছি পিৎজার মতো করে। দেখেন সুন্দর করে বেলে নিলাম। এবার এটাকে এখন পিৎজাকে সাজানোর জন্য টমেটো পেস্টটাকে দিয়ে দিচ্ছি দেখেন সুন্দর করে চারিদিকে মিশিয়ে দিলাম। এবার চিজটাকে গ্রেট করে দিচ্ছি দেখেন সুন্দর করে গ্রেট করে দিলাম। এবার টমেটো কুচিটা বসিয়ে দিলাম, এটাকেও বসিয়ে দিচ্ছি। মাশরুমটাকে বসিয়ে দিলাম।
It's beautiful.
মাশাআল্লাহ সুপার হয়েছে আমার পিৎজা রেডি। এখন আমি ফ্রাই করে নেব। ঢাকনাকে লেগে দিলাম ফ্রাই করার জন্য। মেশিনটাকে বসিয়ে দিয়েছি। আমার পিৎজা রেডি, perfect হয়েছে আমার পিৎজা।
Perfect. It looks delicious.